Good morning students. তো এটা তোমাদের বিজ্ঞান অভীক্ষা ক্লাস 9-এর নবম শ্রেণীর বিজ্ঞান অভীক্ষা পরীক্ষা আর কোশ্চেন। তো এটা আমি উত্তরগুলো সব বার করে দিয়েছি, তোমরা মিলিয়ে দেখে নিও কার কয়টা হয়েছে। তো একের হবে 4, দুইয়ের 3, তিনের 1, চারের 2, পাঁচের 1, ছয়ের 2, সাতের 3, আটের 3, নয়ের 2, দশের 4, 11-র 2, 12-র 2, 13-র 4, 14-র 3, 15-র 2, 16-র 3, 17-র 1, 18-র 1, 19-এর 1, 20-র 2, 21-এর 3, 22-এর 4, 23-এর 2, 24-এর 3, 25-এর 2, 26-এর 2, 27-এর 2, 28-এর 4, 29-এর 3, 30-এর 4, 31-এর 3, 32-এর 4, 33-এর 3, 34-এর 3, 35-এর 3, 36-এর 1, 37-এর 2, 38-এর 4, 39-এর 1, 40-এর 2, 41-এর 4, 42-এর 1, 43-এর, এটা করা হয়নি, এটা হবে বি লিম্ফোসাইট। তারপরে 44-এর 3, 45-এর এটাও বার করা হয়নি, এটা হয়ে যাবে আয়োডিন। তারপরে 46-এর 2, 47-এর 2, 49-এর 3, 50-এর 4, 51-র 2, 52-র 2, 53-র 2, 54-র 4, 55-র 4, 56-র 1, 57-র 4, 58-র 3, 59-এর 1, 60-এর 2, 61-এর 4, 62-র 1, 63-র 3, 64-র 4, 65-র 4, 66-টা বার করতে ভুলে গেছি, 67-র 3, 68টাও তো করা হয়নি, হ্যাঁ, 69-এর 2, 70-এর 2, 71-এর 4, 72-এর 2, 73-এর 1, 74-এর 3, 75-এর 4, 76-এর 3, 77-এর 1, 78-এর 3, 79-এর 4, 80-র 4, 81-র 4, 82-র 3, 83-র 4, 84-র 3, 85-র 3, 86-র 1, 87-র 4, 88-র 4, 89-এর 1, 90-এর 4, 91-এর 3, 92-এর 2, 93-এর, এটাও বার করে নি, 94-এর 1, 95-এর 3, 96-এর 4, 97-এর 1, 98-এর 4, 99-এর 4, 100-এর 2। তো সবগুলো মিলিয়ে নিবে, দু তিনটা ছাড়া গেছে, পরে বলে দিব। তো চ্যানেলটিকে অবশ্যই এইটা যদি তোমাদের ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব করে দিবে এবং কমেন্টে জানাবে কার কতগুলো হলো।